আপনি তো ঘুরতে এসেছেন, ভালো কথা। এই যে এই বাগানটা ঘুরে দেখলেন, এই বাগানটা কে আর জানেন?
কার?
এই বাগানটা হইছে মোর বাপের।
ও হেই,
হ্যাঁ, ওই ওই পাশে দাঁড়ান টারান আছে, হোটেল আছে, দাঁড়ান হেরা ওই পাশে ঘুরে। তা আমি কই আইছি এই জন্য, তাই একটু ঘুরে মুড়ে দেখি।
আপনিও তো আপা দেখতে মাশাআল্লাহ ভালোই সুন্দর। তা আপনি করেন কি?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি।
ও ভালো।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে।
হুম, তাহলে তো ভালোই।
তাই আপা আপনার আব্বাই করে কি?
আরে আমার আব্বাই কি করবে, আমার আব্বাই তো কিছুই করে না। দেখো না, এই যে এগুলো সব কিছু আমাগো, আমাগো অনেক কিছু আছে।
ও এটি সব আপনার আব্বার?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে তুমি আপনাকে বেমালা সয় সম্পত্তি না?
হ্যাঁ, আমার বাবা অনেক বড় লোক।
তোমরা কারা? কি করো এখানে?
কি শুনো?
হ্যাঁ,
কি শুনো?
তো বাড়ি কি? কথা বলো, তো বাড়ি কি?
ওস্তাদ কি হয়েছে?
দেখ দিয়ে গেছে নেই।
এ বাড়ি কই?
ওস্তাদ ওস্তাদ মরে কি হচ্ছে আপনি জানেন? মোর সব রাখে দিছে ওস্তাদ, এই সুতমারি বাটপার ওস্তাদ, মোর সারেন ওস্তাদ, ওস্তাদ মরে মোর বাটপার ওস্তাদ।
আমরা কি এইটারে কোন সময় মানে এসে ই করবি না ভালো কর।
ওস্তাদ, আপনি হনেন ওস্তাদ, মোরে কি হচ্ছে জানেন?
এখন থাম,
মোর বাড়ি ভাবলা তো
পাইছি।
হ্যাঁ, মুখ বাড়ি দিয়ে ওই সাগর পাড়ি।
তো বাড়ি কই? জ্যাকেট খোল, জ্যাকেট খোল।
ও কি আপনারা এরকম করেন কি লিখিয়া?
এরকম করেন। এটা দশ জুতা রাখ, জুতা রাখ, জুতা রাখ, জুতা রাখ। ওস্তাদ তোর হাফ প্যান্টটা রাখ।
ও সে না, সে না তুই।
হ্যাঁ
এ সাই দেন আপনারা কে রাখেন, মুই কিন্তু ভালো করে
আরে তোরে মুই
আচ্ছা
ওস্তাদ তুমি এখন বেশি
মোবাইল দে।
দৌড়ালো দৌড়ালো, মোবাইল মোর কিনা, মোর কিনা ওস্তাদ, এই মোবাইল মোর তোর কিনা।
আছে যা যা যা। ওস্তাদ
আজকে তো ভালো
জ্যাকেটটা মরে দেবেন।
ওস্তাদ হন মোর মোবাইল ওই মোবাইল মোর টার কেনা, মোর কি করতেছে তুমি জানো?
কি আছে?
এই যে মোবাইল দেখছো না, এই মোবাইলটা মোবাইল I মোর টার কেনা মোরে করতেছে বিশাল একটা, মুই তোমাকে লজ্জায় কই নাই।
ওস্তাদ অর্থ রইলো ফেরত হইবে না। আমের আমের সব আমের, এই সব আমের তা তো আছে।
হ্যালো হ্যালো, মোরা তো পাইছি।
ওস্তাদ
ওস্তাদ খারাপ
ওস্তাদ ধরে লইয়ে লইলে কেমন হয়, খালি ফাইবা নাম যাইতে।
হয় ওটা ভালো কথা কইছ ওস্তাদ। আরে যদি মনে লাগে রাখে।
হয় হয়, আরে বেডা
ওস্তাদ আমি একটু পথ তুলে লইবই। মই নাই মই নাই।
ওইসে এ তো স্থান আমার বউহে তোরা বায়।
না ওরা ওরা হলে যে পায় মুই বহে।
আইছে।
ওস্তাদ এটা কাম হরি, ওই ওই যে বাইরে যাইতেছ না, আরে আমি যা, আমি আগে যা, যা এই ব্যাগ বুক তরে দেবে না।
আচ্ছা প্লান প্লান আমার লোকজন তো প্লান নিতে যাই ফিটিং দেন,
যা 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 যা।
মোবাইল দিবেন না।
এ মাতারি, এ এ সামনে এ খারাপ, এ
গরু চোর গুলো এবার আমার বলাই তো।
এদিকে।
কি আছে আমার এমনি কা কি?
হন তোর তো তিন নেই, আমার একটা কথা হন,
হ্যাঁ কি কথা?
তুইও যে পথে আমিও সেই পথে, আমার চেলা তিনজন আছে, তুই যদি আমার লগে থাক, ঠিক আছে, আমাকে আন্ডারে যদি থাও, তাহলে আমার কিন্তু ইনকামটা ভালো হয়।
কথাটা কইছেন যে এককাল খারাপ না, আমার একটা শর্ত আছে।
কি ক, কি শর্ত তোর?
শর্ত হইলে আমি যত মুরগি টুরগি পড়াই এনে দিমু, এই এর ফিফটি পার্সেন্ট কিন্তু আমারে ভাগ দিতে হইবে।
হুম না দাদা, হ্যাঁ ফিফটি ফিফটি না, যা হইবে আমরা পাঁচ জনের সমান সমান আমরা আয় করলে হ্যাঁ তো তুমি ওরকম সমান ভাগ পাবা।
কি তাই দাদু?
ওস্তাদ
তোমাকে মধ্যে
ওকে,
কেমন লাগে বলতে?
ওই যে
ওদিক গদি ওদিক গদি ওদিক গদি।
এই নে ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
দাদু, ও তোমাকে মধ্যে ওই যে ওই যে ওই স্বামী আছে না, ওই চশমালা, ও কিন্তু মোর স্বামী, ওর লগে আমার বিয়ে হইছে।
হ্যাঁ সামনে
আমার কামিনে ঠা না দিয়ে ফলাই গেছি গিয়া।
ওই ওই বাদ দে, ও ও ওই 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 এই দলে থাকলে কোনো স্বামী স্ত্রীর কোনো কোনো পরিচয় থাকবে না।
না এবার ওর লগে একটু মোর মিলিয়ে গেল।
হে জানাইলে মিলি দেবো, কিচ্ছু করবে না, আমি আসি না, আমি অগ পাইলে রাহি, আমার কথা আমার তো চলবে না, হেলে একটা পাশার বাড়ি থাকবে।
ঠিক আছে, ওর লগে যদি আমার মিল করে দিতার হলে আমি তোমাক দলে থাকবো, তোমাক লগে মিলে মিশে কাম করবো।
তা কি আল্লাহ কি তুই ওই স্বামী হিসেবে থাকবি, বউ জামাই হিসেবে?
হ্যাঁ
না, আমার এর মধ্যে কোনো বউ জামাই থাকতে পারবে না, কেন বউ জামাই থাকতে হলে এখানে কাউরস।
আচ্ছা যাই হোক, ওইখানে এখন আপাতত এক লগে মিলে জিলে কাম করি, ওরা পরে এইখানে
আচ্ছা ঠিক আছে, এই তোরটা এই তুই দেখ।
সব আছে তো না, আবার ওই ছেঁচড়া গুলোই লই গেছে।
গরু বাছুর কে আমি পালমু? সেদিন তো বাটপারের পাল্লায় পড়তাম আমি, বাটপারের পাল্লায় পড়িয়া গেলে আমার গরু লইয়া এনআইডি কার্ড দেখায়। আমার গরুর কি এনআইডি কার্ড আছে? কি বাটপারের বাটপার, এই বাইরে তুই যাই, এ ছাড়া থাক। বালতিটাও আনলাম না, এত খারাপ পাটটা তো খারাপ এমালা, বালতিটা লইয়ে
হ্যাঁ ওই প্রোগ্রাম ওরা তো দেখছি। আর টাকা পয়সা এগুলো, টাকা পয়সা কি কোনো ব্যাপার নেই, টাকা পয়সা তো অলওয়েজ টাইম আমার কাছে এগুলো এই থাকে। আচ্ছা পরে কথা বলি একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাসা আপনাদের?
হ্যাঁ এই বেশা।
হ্যাঁ অনেকদিন ধরেই দেই আপনার ছাদে, ভালোই লাগে। আপনি তো মনে হয় টিকটক টিকটকও করেন। হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
ও আচ্ছা, নাম কি আপনার?
মনি।
ও বিউটিফুল, সুন্দর নাম তো খুব। তো চলেন একটু কথা বলি আপনার সাথে। হাডি সামনে যাইবেন না?
স্থানটা ফোন করলে উঠলে প্রতিদিন আমার কষ্ট করে খোঁজা লাগে, আমি তো মুরগি নিজেই আমারে ধরাতে। আচ্ছা লন তাই।
তো চলেন একটু ঘুরি আমরা। এই যে পার্কটা, এই পার্ক, এটা এই পার্ক লইয়ে টেনশন, এই পার্ক কিনে লই যাবো, আমার লাগে নাই কি পার্ক আজকে কিনবো, তুমি সে টেনশন করো না, টাকা পয়সা লইয়ে টেনশন করো না, তার উপরে আমি ঘুমাই।
চান্দু বড় বড় কথা তো কও, আর সময় মজাটা বুঝবে না, সব খুললেই বেড়া লাগবে না। দেখুন বড় কথা কইছে। এ আপনার এই আংটিটা কি ডায়মন্ড?
ডায়মন্ড, এইটা হইছে চন্দ্র, আর এটা হইছে হীরা। হীরা মুক্তর নাম শুনছো?
হুম
আবার মাইয়ে না, মুক্ত, এটা ডাইরেক্ট বাইরে থেকে ইনপুট করা।
হুম।
যাই হোক, তুমি ওকে, তুমি মোবাইল টেপো, তোমার ফোন দেখেও নাকি?
না একটা মেসেজ আইছে, মেসেজটা রিপ্লাই করতে একটু বল।
হা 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 হা, রিপ্লাই করো, রিপ্লাই করো, পার্সোনাল ব্যস্ত আছি, কইয়ে দাও। এখন ওই মেসেজের সময় না, এখন একটু তোমার লাগে কথা কম ভালো মন্দ। আমার আসলে বিয়ের শখ করছে, অনেকদিন ধরে এই বিয়ে করবো তো। এ আমি যে বিরাজটা ব্যবহার করি, ও বিরাজটার দাম আছে কয়েক কোটি টাকা। ওই বিরাজ এই বাঙালি সয়ে দেয় না, মাছে ভাতে বাঙালি বোঝ দইবি।
এটা বাঙালি, এটা এই বেটা কি হইছে?
আহ হ্যাঁ কেডা
এন হর কি ব ব ব ব ব ব না ছোট ভাই রে ব সম্মান দে, সম্মান
কি ছোট ভাইরা তোমরা আইছো কোন? এই বেটা ও কি ও সম্মান দে না, ও সম্মান দিয়ে কথা ভাই ভাই ভাই, আমি আমি ভাই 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 ধরছি, ভাই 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 ভাই,
ব এই জ্যাকেট খোল। তোরে
মারিয়েন না মারিয়েন না,
দেখ দেখ, অনেক কষ্ট করে একটা মাইয়ে বাবাইছি। ভাই ভাই,
খোল খোলার খোলাই টাইট গাইছে।
এ মারা লাগবে না, ওর যা যা সব
ওরে ভাই, এই জ্যাকেট আমার না ভাই, ভাড়া আনছি ভাই।
তোর বলে বাহিরে অনেক স্বর্ণ গয়না কি আছে? মোবাইল আছে
ওরে ভাই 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 ভাই, মোবাইল আমার না ভাই।
এ মোবাইল আছে, মোবাইল।
তোর মোবাইল না?
তোর মোবাইল তোর
এ আতা আংটি আছে, আতা আংটি আছে, আংটি আছে, আংটি
খোল মোবাইল
ওরে ভাই, আ উডুরিয়া ভাই, এ উডুরিয়া।
ডায়মন্ডের আংটি আছে।
স্বর্ণের আনবি না?
না না
হ্যাঁ নে, সব নে, সব নে, সব ভালো আর ফলে কিছু নাই, আর কিছু নাই না।
আচ্ছা এ পকেট টাকা আছে? আছে।
দে সব দে, ওরে নিস না।
ও খারা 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 খুলে
বড় বড় কথা কই
আর বাহিরে অনেক স্বর্ণ গয়না আছে, রাস্তায়
দেখছো কেমন হইলে?
হ্যাঁ, চাপা মারাই তো কম মারলাম না, মার খেয়েও কম খাইলাম না। জীবনে বাঁচতে থাকলে আর এই মাইয়াগো পিছনে ফান্দে পড়মু না রে, মাইয়াগো পিছনেও আটমু না আর ফান্দেও পড়মু না।
আমার খালি জানেন না কি বড় বড় সাফাগুলোই মারছে। এই কুয়াকাটা বলে আর উপরে কোনো বাট পারি নাই, আর বলে কেউ কিছু করতেই পারবে না।
আবার বলে এই
কেমন বানাইলাম?
হয় ওরই তো মনে হয় গেল ফির ওই যে গাড়ি উন্ডার তেল খাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আপনারা দুইজনে? আরে আমার মতো সবের বাটপার ভাই।
এই হনো কি কি এদিক দিয়ে সব সব ওস্তাদের কাছে যাইবে সব।
এন স্বপ্ন লই ওস্তাদের দ্বার যা লাগবে। এ আবার মোবাইল তুই নিস না।
একটা লাথি মারমু এককালে।
ওস্তাদ দিদি মন যাইয়ে।
এ দে মোবাইল দে। না না দে মোবাইল আমার দে।
যত ডেপুটি গেছে না আমরা থাক, তোমার আর কি আছে?
না
আন্টি আন্টি কই আছে? কিছু আছে?
লইস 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 ব্যাগ লইস
আন্টি হ্যাঁ আছে লইছি।
এদিকে সব ওস্তাদের তো
লন ওস্তাদের জন্য।
আট আট আরে আট আট পঞ্চাশটা টাকা মাপ মুই
আবার পকেট। এই
কি মারেন আপনি?
কিছু না, কিছু নেই
কি মারেন? কি মারেন?
আয় না করা না আবার মায়ের মায়ের খাইনি আল্লাহ জানে কইতে রে।
ওস্তাদ। কাম বলাইছি
ওস্তাদ আছেন ভালো?
ওস্তাদ। আগে এই ক্যাপটা ধরেন, আমি মাথায় দেবেন। এই মোবাইল, এই এই দুটো মোষ
মোরা মোরা মিশন ক্লিয়ার করে দিয়েছি।
নেন, এই সব টাকা ওই পেয়েছি, ওই পেয়েছি।
কমু এ কম কম ওস্তাদ এই
হয় কও কও না কা।
এককাল
সম্রাটটা পঞ্চাশ টাকা গুজাইয়ে পকেটের মধ্যে বসছে। আমি দেখি আমি বাড়ি করবো।
এককাল আজকাল মিথ্যে কথা ওস্তাদ।
সত্যি কথা ওস্তাদ।
আমি আগে ওস্তাদ এত
এই ব্যবসার মধ্যে আগেও কইছি আর এখনো কই, এই ব্যবসার মধ্যে আমার এই ব্যবসার মধ্যে কোনো চুরি চেঁচারামি চলবে না। হ্যাঁ তুই চুরি করছো, তোর আইজ হইতে আইজ হইতে তোর কপাল কোনো বাত নেই। ওস্তাদ মোরে আজ কিন্তু ম্যানেজার বানাই দিন, মুই চোর না। না আমি মোটেই ভালো না। তোমার এখানে টাকা থুইছি বার, তুমি টাকা কটা নিয়ে পকেটে আনতে ওস্তাদ তুই হলো জন্মের খারাপ, কোনো কথা কবি না। পকেট লইছি এই এর উসিলায় এই টাকা তুই এই পঞ্চাশটা চুরি করছো, এই টাকার এই এই কারণে তুই তিন দিন থাকবি না খাইয়ে, তোর কোনো বাত
হ্যাঁ এইটা শাস্তি। এরপর যদি শিক্ষা না হয় হেলা এককালে এক সপ্তাহ না খাই এরকম করে।
ওস্তাদ মুই বিশ্বাস করেন চুরি হরি নেই, ওটা এইটা লাতে দিতে দেরি হইছে,
নেই। তা কি হতো? কি দিতে দেরি?
কি শেষরা আমাকে সুয়ের সামনে।
মানে ওই এইটা লাতে আর ওইটা হলে পকেটে।
হ্যাঁ এ তাই এখানে পাঞ্জাবি পাবো কই? বুঝতা
যে কোনো কেরমে এটাও চুরি হতে হইবে আমার।
পারবি? হয় পারবো পারবো ওস্তাদ পারবো। আপনি আমার অভিজ্ঞতার ব্যাপারে আপনার কোনো ধারণা আছে?
দাদু শোনো, আজ গো এমনি বৃহস্পতিবার, কাল গো শুক্রবার নামাজের দিন সবাই এককাল ধুইয়ে টুই আরে রোদ দিয়ে থই হেন গুণ দে দুইটা লই যাই।
আসলে আইডিয়া ভালো।
কেমন হইলে?
ওস্তাদ
এই ধারণা আমার ভালো আছে, ও বহু জামা কাপড় ধুইছে।
হ্যাঁ
এটা কাম ওরা তারি ঘর মনে
ওস্তাদ, একটা কাম করি,
মোর বউ মোর বউ না ফাউল করছে।
কি তোরে কই নাই এখানে কোনো বউর ই আইবে না?
আর একটা দাও।
ওস্তাদ, এ হলে যে আমের একালে মানে পুরো সেবা যত্ন করবে।
আমার কথাটা হলো, এর নিয়ে তোমরা কোনো সময় টানবে না, এর ব্যাপার আর আমার ব্যাপার এইটা তোমরা কোনো সময় মাথায় আনবে না, এটা আমরা আমরা বুঝবো, এখানে তোমার কোনো ই নেই।
হ্যাঁ, এটা আলাদা। হয়।
এদিকে চাবি একটা চোখ একালে খুচুড়ে একালে তেলে বাজে খাম।
নিয়ে যা। হন বলটা হন। ওস্তাদের মনে হয় মনে লাগছে তুই বউ কই আবার শেষ বসে বাতার খুঁজতে। ওস্তাদ না ওস্তাদ কইছি যে ইয়ে যে ওস্তাদ যেটা কইব ওইটাই সবাই শুনবে, আপনার জুতার বাড়ি একটাও নামাই পারবে না।
ওইটাই ওইটাই মোর বউ।
আর আমি হ্যাঁ স্যার ওটাই ওস্তাদ, হ্যাঁ যেটা মুখ ধান্দা করতে ওস্তাদ, এইটা মোর
এ দামটা করতে হবে। তোরা এখন শুরু যা হস মোরা এখন মাথায় কামড় না। এ ওটা
হ্যালো, তুমি মোর ধারে তুমি মমে যাইব ওকা মোর লাখ লাখ থাকবা।
আর এ এই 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 পকেটে এসে আমি আবার দেখালে সামু আবার দেন হেকালে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই আনতাই।
পাঞ্জাবি এটা কেমন হয়েছে? সুন্দর হয়েছে পাঞ্জাবি, সুন্দর। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা?
ভালো ভালো আছেন?
জি জি ভালো আছি। তাই আপনি আইছেন এলাকায়, আমি তো প্রথম দেয়, তাই কেকবারই আইছেন?
ওই যে ওই যে ওই যে উজু গাজি আছে না, ওই উজু গাজি করি আমি আসসালাম।
হ্যাঁ
এবার একটু মনে করলাম যে আপনার এলাকা খুবই সুন্দর, দেখতে অনেক ভালো। তারপর আপনার শুনছি পরিবেশ আপনার দেখতে অনেক ভালো লাগে।
হ্যাঁ
তবে আপনার ওই শুনছি আর শুনছি আমার দাদাই কইছি, আমার দাদাই কইছে ওই এলাকার ময়মুরবি অনেক সম্মান দেয়, যেমন বিদেশি মেহমান গেলে অনেক সম্মান দেয়।
হ্যাঁ
আমি সেই ক্ষেত্রে একটু নামে এলাকায় ঘুরতে নামছি একটু,
না এটা ঠিক আছে হুজুর, আসলে সম্মান আমরাও সবাই দিতি, সম্মান ছাড়া তো এ দেশে চলা যাইবে না।
এই এই মনে করি আমি একটু আমার লোক ওরা আইতেছে, আমি কি না এনে এলাকার অনেক লোক ভালো, আমি এই জন্য একা একা এমনি আসছি।
না যাক ভালো। আর আর
অনেক সুন্দর এই যে এগুলো
হনেন, হ্যাঁ
না ঠিক
মানে
এখন হনেন আমার একটু কথা হনেন। এখন উজাগাজি বেরিয়েছেন, উজাগাজি মরছে না তিন দিন আগে?
মারা গেছে?
হয়।
না না মারা যায় না তো,
ও আমি কোন উজাগাজির কথা বলেন, যাই হোক। আচ্ছা
আমার নিচের দিকে চান কা।
না এখন আমি এই নিয়ে আল্লাহ আইছেন।
হ
হ্যাঁ আচ্ছা খারান তো একটু, এ তোরা খারান।
আপনি আপনি বাসা কোনটা?
আমার বাসাই সামনেই আছে।
ওস্তাদ ওই যে হুজুরে না হে হালার ফালা এ আল্লাহ এসে এনে ঘুরতে জঙ্গলে, এখন আমি চিনতে নি জানেন, এলে পাঞ্জাবিটা খুললে রাখিয়ে দিই।
কি হুম হুম
আমি যদি কন
দে,
হুজুরের তো একমাত্র প্রথম, আমি একটু পথ তুলে লই।
লাগবো না লাগবো না, যা যা লইয়া।
সরাটা এলো।
হ্যাঁ হ্যাঁ
এই তো এই জায়গায়, এর পাশে এই জায়গায়। উজা গাছের চেনেন? হ্যাঁ হ্যাঁ চিনি। তো ওই ভদ্রলোক করে যে মারা গেছে নাকি?
ও জায়গায় যে দুইটা, যাই হোক ওটি বাদ দিই।
হ্যাঁ
ও বাদ দেন হুজুর, আইছি আমি। এখন বিষয় হলো যে কি হুজুর, আমার একটা রিকোয়েস্ট হুজুর, রিকোয়েস্ট হলো যে হুজুর আমার পিছনে ঠেহাইছি, আপনি কোনো কায়দাই লড়বেন না।
বলেন বলেন। ও কি আপনি আপনার ভাই এক না না এভাবে এভাবে করেন কেন?
এলাকার মানুষ অনেক ভালো, কিন্তু আপনি পাঞ্জাবিটা খোলেন হুজুর। আরে পাঞ্জাবিটা লাগবে, আপনি মোরাইয়েন না, মোরাইয়েন না, পাঞ্জাবিটা সহিসে খুললে দেন।
শোনেন এভাবে করেন কেন? এ থামো। আমার দাদা বললে যে হ্যাঁ কি নাই, এ লোক মারা গেছে।
হ্যাঁ
সব সময় মরে যায়, ছাড়েন এটা খোলেন।
পাঞ্জাবিটা দেন, এটা খোলেন।
এটা খোলেন।
হ্যাঁ এটা খোলেন।
আমরা ভদ্রলোক।
হ্যাঁ
এই নে নিলে কোন জায়গায় এলাম?
আমরা অনেক সম্মান দিই।
আল্লাহ ও আল্লাহ, কোন জায়গায় আইছি?
মরেন নাই আপনি, মরেন নাই, ইনে নিলে পড়েন না। এদিকে শোনেন, ভদ্র মানুষ নামাজ পড়বেন ঠিক আছে, শোনেন আমরা নামাজ কালাম পড়ি।
ভাই আমার এটা দেন, আমি নামাজ পড়বো ভাই। আমরাও নামাজ পড়বো, আমরা নামাজ পড়বো। আজান দিছে, আজান দিছে একটু আগে।
শোনেন আমি কই, সম্মানের লোকের সম্মান দিতে হয়, সোজা হাঁটবে না এদিকে, কোন কায়দায় এদিকে চাইবেন না, সোজা যান যান।
ও আল্লাহ, হ্যাঁ কে ও ভাই
চাইলে একটু বানামু জেলা পিঠাই দিয়া, আল্লাহর ফো আল্লাহ একটা জেলা পিঠাই দিয়ে বানামু।
ওরা পাঞ্জাবিটা নিল আমার কাছে নামাজ পড়া কোথায় কইয়া, টাকা পয়সা কিছুই নিল না। তবে নামাজ পড়ে আল্লাহ ওরা যেন ভালোই যায়, এই ছিল যেন ওরা ভালোই যায়।
ওস্তাদ এত লেট করছো না ওস্তাদ, হুজুর তো বোঝেন না, আর একটু সম্মান দিতে হয়, সম্মান দিয়ে হুজুর। না মিথ্যে কথা, গায়ে গায়ে যদি ঠ্যাঙ্গো লাগে চুমা দিয়ে মন যাই লাগলে।
মোর আদার পোলা পান গায়।
চল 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 চল।
কারণ আমরা এটা একটু গায়ে দিয়াম না, এটা একটু গায়ে দেন আমি।
দেখেন পাঞ্জাবি
ওরে আমার
ওরে এককাল নরুলি ব্যাপার না নিচি নাই, এতেরা বুঝে উমরা করিয়েছে জীবনে আন্দোলনে মসজিদের দুয়ার ধারেও। ওস্তাদ কেমন হয়েছে ওস্তাদ?
জয় নরুলি শাহ বাজার।
হালা ফালা কইতে জানো না।
পারে না কইতে সব জায়গায় কি করে।
ও মেয়ে সাহেব বাড়ি আছেন নি? নরুলি বাবার মাজারে কিছু দান করেন। বাবা সাহেব
ওই বেটা কেডা ডাড়াই করো কেডা দুয়ারের সময়? তবে কি হয়েছে কি?
ওইসে যে দাদা, ওই নরুলি বাবা আইছে মাজারে সিন্নি রানবে, এর লগে কিছু দান খরচ নিতে আইছি আমরা।
এ ভাই এত মাজার পাইছেন কই? এই নলুসের মাজার, এই মাজার, যত মাজার সব মানে আনমা এলি আর কোন সময় আইবেন না, খুচরো টাকা না এলন।
মেয়া সাহেব এই কুড়িঠে দেন কা, একটা সিন্নিঠে তো অন্তত বাকি দেবেন। দেখছো শুনলে কথা, আমি বাবার ক্ষমতা সম্পর্কে জানেন না, যদি ফু দেয় এই বিল্ডিং এর একটা একটা ইট খুললে পড়বে। বাবা এই কুড়ি ডেটা দিয়েছে,
আরে বেটা দিতে দিতে আতক, আমরা নূতন আইছি, ফিরিয়ে আরেকদিন আইছি, এখানে বেশি দেবে।
তাই এতে আমার ভরবে।
হাদার ঢুকা পকেটে।
আরে জানতে আর একবারই দেই।
লন বাবা, আবার হাতে লাগে বাজে উঠছে নি?
না না, দৌল হাতে দৌল সব চাহার লাগে দৌল।
না ওটা লন।
ও আলা
নরলি বাবা, নরলি বাবা, নরলি বাবা,
বেটা সব
নরলি বাবা, নরলি বাবা, নরলি বাবা, নরলি বাবা, নরলি বাবা, নরলি বাবা, নরলি বাবা,
লরলি বাবা, লরলি বাবা, বাবা লরলি বাবা। ও মেয়া সাহেব, ওস্তাদ একটু টাকা দিস.
মেয়েরা বাড়ি আছেন? নরলি শাহর মাজার থেকে আসছি। আপনারা যা যে যা পারেন আমাদের নরলি শাহর মাজারের শরীক থাকেন।
নরলি বাবা।
মেয়া সাহেব এদিকে এদিকে।
কে আর আম্মেরা?
দাদা হয়েছে যে এই যে আমাকে নরলি বাবাই, আজকে তো বাবাই নিজে আইছে। আপনাকে যে কি ভাগ্য ভালো এটা তো আপনারা জানেন না। বাবার এক ফুতে বালি সোনা হয়ে যায়। জিজ্ঞান আমরা যে খাস লোক হ্যার আইসি বাবাই সিন্নি রানবে বুঝছেন।
হায় হায়,
আইসি আমাকে দুয়ার দ্বারা সাহায্য নিতে, যদি কিছু দান করতেন বাবার দরবারে তাহলে খুশি হইতাম।
সকালে তো সন্ধ্যা থামাই মাজার খাইলে আইতেই থে, মানুষে খাইলে আইতেই থে চান্দার লাগে, এই লাগে আমি লাগে ভাত খাইতে না কিছু খাইতে না, একদিকে মেলা করছি দিতে পারবো না বাবা, যান কোনো চান্দা টান্দা হইবে না। এমনি দিতে দিতে মরি গেছি, শেষ হয়ে গেছি, আমরা গেছি ফতুর হইয়া।
এ মেয়া হনো, আটটে মাট্টে খাটতে হুটতে থাও যাইয়া, হেতে আমার কোনো যায় আসে না। এই নরলি শাহর বাবার মাজারে তুমি যদি চান্দা না দাও তোমার এক জোর করিয়ে নেওয়া হইবে না। আর তোমার যদি তুমি নাই দাও, তুমি না দিয়ে কেমনে ঠিক থাও সেটা তুমি দেখ,
আপনি দেখবেন হইয়ে রয়েছেন কতক্ষণ পর দেখবেন কল্যাণ নাই,
তুমি লইয়ে রইছো স্বর্ণ হয়ে যাইবে ছাই, মনে রাখো।
খালি এক ফুতে। যান যান যান।
লন বাবা লন।
এটা মুই দেখবো না, এটা দেখবো না, একই হইবে দেখবো না,
হ্যাঁ
আচ্ছা
দেখছি ওরকম বন্ড দেয়া আছে, দেখছি।
চেনলেন না বাবারে, চেনলেন না, চেনলে বসবে না আসলে বাবাই কি জিনিস।
হ্যাঁ চিনছি, আচ্ছা দেখবো না, আইয়েন।
ঠিক আছে বাবা লন।
এ ঠিকানাটা চিনে রাখিস।
আচ্ছা বাবা চিনছি লন। এ নরলি বাবার জয় হোক।
নরলি বাবার জয়।